Dear students, welcome you all to my class. Students, আজকে আমরা যে একটা সুন্দর, সহজ এবং একবারে উপযোগী, অর্থাৎ তোমাদের এমসিকিউর তে আসতে পারে এবং আবার যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরেও আসতে পারে, এরকম এরকম একটা অঙ্ক আমরা দেখব আজকে। দেখো, সেটা হচ্ছে অনুপাত সমানুপাতের অধ্যায়েরই। সেটা হচ্ছে কি অঙ্কটা দেখো, আমরা দেখাচ্ছি। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে three is to four is to five. এখন প্রশ্নে বলা আছে কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করলে কত হবে। কি দেওয়া আছে? ত্রিভুজের তিনটা কোণের অনুপাত দেওয়া আছে হচ্ছে থ্রি, ফোর এবং ফাইভ। এখন বলা হয়েছে যে কোন তিনটিকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি, অর্থাৎ এক একটা কোণের মান কত সেটা বের করতে হবে। যেহেতু এখানে শুধুমাত্র অনুপাত দেওয়া আছে, অন্য কিছু দেওয়া নেই, এই জন্য আমরা অনুপাতটাকে ধরে নেব। কি করব? অনুপাতটাকে আমরা ধরে নেব, এক্স ধরে নেব। তাহলে প্রথমে আমরা লিখব কি ধরি, প্রথমে আমরা লিখব কি ধরি অথবা মনে করি। মনে করি হচ্ছে ত্রিভুজের, কি লিখবো? মনে করি ত্রিভুজের তিনটি কোণের, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত। ত্রিভুজের প্রথম অনুপাত দেওয়া আছে কত? থ্রি, এজন্য থ্রির সাথে থ্রি এক্স। পরের অনুপাত দেওয়া আছে ফোর, হবে ফোর এক্স। তারপর অনুপাত দেওয়া আছে ফাইভ, হবে ফাইভ এক্স। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের কত? তিন কোণের সমষ্টি কত ডিগ্রি যেন? একশো আশি ডিগ্রি, ওয়ান এইটি ডিগ্রি ত্রিভুজের তিন কোণের সমষ্টি। তো সেই অনুযায়ী আমরা কি লিখতে পারবো? সুতরাং যেহেতু তিনটা কোণ দেওয়া আছে, ধরে নিচ্ছি অনুপাত কত? Three x plus four x plus হবে ফাইভ এক্স। কেন? এখানে অনুপাত হচ্ছে তিনটা দেওয়া ছিল আর ধরে নিচ্ছি এক্স, এই জন্য কি হবে? Three x plus four x plus five x সমান কত হবে? One eighty degree. এখন আমরা এগুলো যোগ করি, তাহলে কি হবে? এখানে দেখো তিন আর চার যোগ করলে হয় সাত, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, তাহলে বারো এক্স টুয়েলভ এক্স সমান কত? একশো আশি। এখন এখানে শুধু এক্স সমান কি থাকবে? একশো আশি, এর সাথে এই বারোটা হয়ে যাবে ভাগ, তাহলে একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে হবে হচ্ছে পনেরো, তাহলে পনেরো ডিগ্রি হবে। সুতরাং এক্স সমান কত পেলাম? পনেরো ডিগ্রি। এখন বাকি তিনটা কোণ আমাদের দেখবো, বাকি তিনটা কোণ কি কি দেখো। তাহলে আমরা লিখবো যে হচ্ছে প্রথম কোণ, এও লিখতে পারি প্রথম কোণ সমান কত? থ্রি এক্স, থ্রি এক্স সমান কত হবে? থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে ফিফটিন ডিগ্রি, তাহলে কত হলো? তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে দেখো দ্বিতীয় কোণ, দ্বিতীয় কোণ কত হবে? দ্বিতীয় কোণ, দ্বিতীয় কোণে আমাদের পাবো হচ্ছে কত? ফোর এক্স, তার মানে ফোর ইন্টু হচ্ছে কত? Fifteen degree, four into fifteen degree, তাহলে কত হয়? চার পনেরো কত? ষাট, সিক্সটি ডিগ্রি। এবং তৃতীয় কোণ, তৃতীয় কোণটা কত? তৃতীয় কোণটা হচ্ছে গিয়ে ফাইভ এক্স, ফাইভ এক্স মানে কত? ফাইভ ইন্টু হচ্ছে গিয়ে ফিফটিন ডিগ্রি, তাহলে কত হবে? পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে তিনটা কোণ আমরা কত পেয়েছি? তিনটা কোণ পেয়েছি আমরা কত? তিনটা কোণ পেয়েছি হচ্ছে, আমরা লিখবো যে আনসার, তিনটা কোণ হচ্ছে একটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, আর একটা হচ্ছে গিয়ে সিক্সটি ডিগ্রি, আর একটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। ব্যাস হয়ে গেল। তোমরা কি জানো ত্রিভুজের বাহু থাকে কয়টা? যদি কেউ না জানো তাহলে কমেন্টে বলো কয়টা থাকে।